আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমার বাবাটা আজকে খুব সকালবেলা রান্না শুরু করে দিয়েছে। মুরগির মাংস ছিল গত রাতের, সেগুলোই আমি ফ্রিজ থেকে বের করে রাখছিলাম। এই মাংসগুলোতে তেমন একটা হাড় নেই, শুধু সারল মাংস, এই জন্য ফ্রাই করে নিচ্ছি মাংসগুলো যাতে খেতে ভালো লাগে। হাড্ডিওয়ালা মাংস ছাড়া এমনি মাংস হলে সেগুলো কিন্তু খাওয়া যায় না, আমার কাছে ভালো লাগে না। আমি থালা বাসন ধুচ্ছিলাম আর আমার বাবাটা ওইদিকে মুরগির মাংসগুলো ফ্রাই করছিল। আর এইদিকে দেখতে পাচ্ছেন দুপুরের রান্নার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি আর মুরগির মাংস রান্না করব। এখানে আমি পেঁয়াজগুলো সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কয়েকদিন ধরে শুধু ভর্তা ভাজি এগুলো দিয়েই ভাত খাচ্ছিলাম। আজকে মনে হলো যে মুরগির মাংস রান্না করি, আর মুরগির মাংস বের করে আমি সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন সবগুলো মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি। এই মশলা কিন্তু যত কষাবো তত কিন্তু মুরগির মাংস রান্নাটা অনেক মজা হবে। তারপরে আমি মাংসগুলো দিয়ে দেবো এখানে এক এক করে। নতুন আলু দিয়ে মুরগির মাংস এভাবে রান্না করলে খুবই মজা লাগে খেতে। কি বলেন আপু ভাইয়ারা, আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। শীতের সব সবজি কিন্তু খেতে ভালো লাগে। শীতের যে কোনো সবজি দিয়ে আপনি যে কোনো কিছুই রান্না করেন না কেন, খেতে কিন্তু অনেক মজা হয়। এইদিকে আপনাদের ভাইয়া আমাকে ফোন করে বলছিল সে ছাদের উপরে বসে আছে, সে কিছুদিন ধরে একটু অসুস্থ, আর আমাকে বলছিল আমার জন্য ডাব আর বেদেনা নিয়ে তুমি ছাদের উপরে চলে আসো। যেই ভাবা সেই কাজ, আমি তার জন্য নিয়ে চলে আসছি। আর তাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু কয়েকদিন ধরে অসুস্থ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এখানে আমাদের বাসার আঙ্কেল মরিচ শুকাতে দিয়েছে, আমি একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। পাশে হলুদও শুকাতে দিয়েছে, আমরা এখানে বসে থেকে দেখছিলাম। আমি ছাদ থেকে এসে ঘর মুছে নিচ্ছিলাম। বিকালবেলা যখন ছাদে যাই, যাওয়ার পরে দেখছিলাম বাচ্চারা এরকম করে খেলাধুলা করছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।